চতুর্থ শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা এবং সম্মানিত গার্ডিয়ানস, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে অনেকদিন পর তুলে ধরছি চতুর্থ শ্রেণীর বইয়ের এগারো দশমিক দুই অনুশীলনী। লক্ষ্য করছো, এগুলো করে দিলেই উদাহরণের যেগুলো আছে ওগুলো পারবে, যার কারণে আমি এখান থেকে শুরু করেছি যে একশো সাঁইত্রিশ এগুলো অ্যান্সার ইনশাল্লাহ দিয়ে দেবো। তো প্রথমে যেগুলো লক্ষ্য করছি এগুলো আমি স্ক্রিনে করে দিই, তারপর খাতায় কলমে সে অঙ্ক দুটো করে দেবো, কারণ এগুলো খুব সহজ। এখানে বিষয়টা হলো যে লক্ষ্য করছো দুই মিনিট একশো বিশ সেকেন্ড, আমরা তো জানি এক মিনিট সমান ষাট সেকেন্ড, ষাট ষাট একশো বিশ, দুই মিনিটে ষাট সেকেন্ড, ঠিক। এবার দশ মিনিট কত সেকেন্ড? তো দশ দ্বারা ষাটকে গুণ করবে, গুণ করলে কত হবে? এই শূন্য আর এই শূন্য, দুটো শূন্য দুই দিয়ে দাও, আর ছয়কে ছয়, ছয়শো সেকেন্ড, এখানে ছয়শো লিখে দিবে। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে চার মিনিট কত সেকেন্ড? তো চারশো চব্বিশ, শূন্য আর চব্বিশ, অর্থাৎ দুইশো চল্লিশ, এখানে হবে দুইশো চল্লিশ। তারপর পাঁচ মিনিট কত সেকেন্ড? তিনশো সেকেন্ড, পাঁচশো ত্রিশ, ঠিক আছে, ওখানে লিখবে তিনশো। বারো মিনিট কত সেকেন্ড? তো দেখো এটা বারো দিয়ে গুণ করতে হবে। এই বারো দ্বারা গুণ করারও একটি সহজ টেকনিক আছে, যেটা পাশাপাশি গুণ করা যায়। আমি করছি, দেখো এইভাবেই করবে তোমরাও। প্রথম অবস্থাতে তোমরা শূন্যটা নিয়ে নেবে, এই যে এই শূন্য, এই শূন্যটা নিয়ে নেবে। তারপর এই ছয় দ্বারা দুইকে গুণ করো, ছয় দুগুণ বারো দুই, ছয়কে ছয় রেখে সাত, সাতশো বিশ সেকেন্ড, ঠিক আছে, সাতশো বিশ সেকেন্ড এখানে লিখে দিলেই হয়ে যাবে। অনুরূপভাবে বিশ মিনিট কত সেকেন্ড? তো এই যে বিশ মিনিট কত সেকেন্ড, তো অনুরূপভাবে ষাট দ্বারা বিশকে গুণ করবে, বারোশো সেকেন্ড হবে। কেন বারোশো সেকেন্ড হবে? বিশের যে শূন্য সেই শূন্যটা নেবে, ষাটের যে শূন্য সেই শূন্যটা নেবে, তারপর গুণ করলে হয়ে যাবে। অর্থাৎ বিষয়টা এরকম, বিশ গুণ ষাট, তাহলে এই যে দুটো শূন্য আছে দুজনের সাথে, তো দুটো শূন্য নিয়ে নাও এখানে, তারপর ছয় দিয়ে দুইকে গুণ করো, ছয় দুগুণ বারো। ওকে, আশা করি বুঝতে। দিনে প্রকাশ করো। চলো আমরা দিনে প্রকাশ করছি। আহামরি কঠিন কিছুই নয় দিনে প্রকাশ করা। প্রথমেই আমরা লক্ষ্য করছি আটচল্লিশ ঘন্টা সমান দুই দিন, এটা করে দেওয়া আছে। আমরা তো জানি একদিন সমান চব্বিশ ঘন্টা, তাহলে দুই দিন অবশ্যই আটচল্লিশ ঘন্টা হবে। অর্থাৎ তাহলে বাহাত্তর ঘন্টা মানে তিন দিন, আটচল্লিশের সাথে আরও চব্বিশ যোগ দাও তাহলে হবে বাহাত্তর, অর্থাৎ এখানে হবে তিন। তারপরে একশো বিশ ঘন্টা কত দিন? অ্যাকচুয়ালিভাবে এটা যেটা বের করবে যেভাবে, আসলে চব্বিশ দিনে চব্বিশ ঘন্টায় যেহেতু একদিন, সো চব্বিশ দ্বারা এই একশো বিশকে ভাগ দিতে হবে। তো চব্বিশ দ্বারা একশো বিশকে ভাগ দিলে সম্ভবত পাঁচ বিশ শ চার পাঁচ কুড়ি, পাঁচবার যাবে, পাঁচবার গেলে একশো বিশ মিলে যাবে, ঠিক আছে। তার মানে এখানে পাঁচ দিন হবে। ওকে, দুই সপ্তাহ কত দিন? আমরা জানি এক সপ্তাহ সাত দিন, দুই সপ্তাহ চোদ্দ দিন, তিন সপ্তাহ তিন সপ্তাহ একুশ দিন, তাই না? চার সপ্তাহ চার সপ্তাহ আঠাশ দিন। ওকে, আচ্ছা, পরবর্তীতে একত্রে যোগ করো এবং এদেরকে ঘন্টা ও মিনিটে প্রকাশ করো। একটি নমুনা করে দেওয়া আছে, অবশ্যই বাকিগুলো আমরা তাহলে পারবো। এখানে পঞ্চাশ এবং ত্রিশ আশি মিনিট। আশি মিনিট মানে এই যে ষাট মিনিটে যে এক ঘন্টা হয়, সেই এক ঘন্টা নিয়েছে আর বিশ মিনিট বাকি থাকে সেটা নিয়েছে। তাহলে এখানে কত? পঁয়ত্রিশ দুগুণ সত্তর, এখানে হচ্ছে সত্তর, সত্তরের মধ্যে থেকে যাচ্ছে তাহলে এক ঘন্টা, আর হচ্ছে তোমার থাকছে দশ মিনিট। এরপরে ষাট মিনিট আর আশি মিনিট। তো একটু ভেবে দেখো এখান থেকে আমি বের করতে পারছি কিভাবে। এই ষাট মিনিট মানে এক ঘন্টা, আর আশি মিনিটের সাথে আরও ষাট আছে, সেই ষাট নিতে হবে দুই ঘন্টা, আর বিশ মিনিট বাকি থাকে, অর্থাৎ দুই ঘন্টা বিশ মিনিট বাকি থাকবে, বিশ মিনিট। ও এই এই লাইনে হবে, সরি এই লাইনে বিশ মিনিট এই লাইনে হবে। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে নব্বই মিনিট আর পঁয়তাল্লিশ মিনিট। তো নব্বই মিনিট আর পঁয়তাল্লিশ মিনিট যোগ করলে কত হচ্ছে? নব্বই ত্রিশ পঁয়ত্রিশ মিনিট, একশো পঁয়ত্রিশ। তো এই একশো পঁয়ত্রিশকে থেকে আমরা ষাট দ্বারা ভাগ করব। তো ষাট দ্বারা যখন ভাগ করব ষাট দুগুণ একশো বিশ হবে, একশো বিশ বিয়োগ করলে কত থাকে? পাঁচ আর এক, তার মানে পনেরো। তার মানে উত্তরটা হবে দুই ঘন্টা। এখানে লিখবে হচ্ছে যে দুই ঘন্টা পনেরো মিনিট। লাস্টেরটা কি হবে? একশো বিশ মিনিট আর ষাট মিনিট। তো একশো বিশ মিনিটে তো এমনিতেই দুই ঘন্টা হয়, আর ষাট মিনিট এক ঘন্টা, মোট তিন ঘন্টা জিরো মিনিট, তাই না? অর্থাৎ মোট এখানে শুধু তিন ঘন্টাই হবে আর জিরো জিরো মিনিট হবে। ওকে, আশা করি বুঝতে পেরেছ। এবার যে লিখিত দুটো অঙ্ক আছে সে লিখিত দুটো অঙ্ক খাতায় করে দেবো। চলো, এই যে লিখিত দুটো অঙ্ক আছে লক্ষ্য করছো, এই লিখিত দুটো অঙ্ক খাতায় করে দিলেই সন্দেহটা চলে যাবে, বিশেষ করে পাঁচ নম্বর অঙ্কটা। চলো ফলো করি। আচ্ছা, স্ক্রিনেও তোমরা লক্ষ্য করছো চার নম্বর অঙ্কটা, সালমার বয়স দশ বছর নয় মাস এবং মিতার বয়স বারো বছর শূন্য মাস। সালমা এবং মিতার বয়সের পার্থক্য কত? যাই হোক, এখানে বড় একক রয়েছে মিতার, কেননা এখানে বারো বছর মিতার বয়স আর সালমার বয়স দশ বছর। সো মিতার বয়স বারো বছর শূন্য মাস, এটাই হচ্ছে বড়। আর বিয়োগের সময় অবশ্যই বড় সংখ্যাটা আগে তুলতে হবে, তাই না? তো আমরা তাই লিখব, এইভাবে লিখব, সালমার বয়স, সরি সালমা নাকি না সালমা না মিতা, মিতা আমার ভুলে গেল আবার প্রথমে। আচ্ছা, মিতার বয়স, অবশ্যই মিতার বয়স, না এই লাইনটা কাটা দিই, হ্যাঁ, মিতার বয়স বারো বছর শূন্য মাস আর সালমার বয়স দশ বছর, সালমার বয়স দশ বছর, কলমের কালিটা মনে হয় পড়ে যাচ্ছে, কত? নয় মাস, নয় মাস। আচ্ছা, এখন আচ্ছা আবার চলে এসছে কিছু কালি। এখন বিষয়টা হলো এরকম একটা অঙ্ক উদাহরণে দেওয়া আছে তোমাদের গণিত বইয়ে। তো এবার আমরা পার্থক্য মানে বিয়োগ করব, তাই না? তো বিয়োগ করতে করার সময় দেখো নয় আছে জিরো পাবো, এখানে কিন্তু দশ ধরা যাবে না। বছরের হিসাবটা একটু অন্যরকম, সেটা কি এখানে উপরে যেহেতু কম আছে তাই এখান থেকে একটা বছর ধার নিয়ে এখানে বসাতে হবে। এখানে যদি সংখ্যাও থাকে দুই চার, তবুও এর সাথে যোগ করতে হবে যদি উপরে কম থাকে, কারণ এখানে নয় আছে এখানে শূন্য আছে। তো এখান থেকে ধার নিয়ে নাও এক বছর, আর এই এক বছরকে যখন এখানে ধার নিবে অটোমেটিকভাবে সেটা বারো মাসে পরিণত হবে। তাহলে বারো আর শূন্য যোগ করলে বারো হয়। এবার নয় থেকে বারো থেকে নয় বিয়োগ দিলে তিন মাস। এখানে যে ধার নিয়েছিলাম, সো এখানে কিন্তু আর বারো মন নেই, এখানে আছে কত? এগারো, এখানে আছে এগারো। অনেকে এখান থেকে যোগ না আবার এখানে দিয়ে দেয়, এরকম না, বরং এখান থেকে ধার নিবে, তাহলে কমে গেল। এক বছর এখানে ধার নিয়েছে মানে এখানে কমে গেল, এখানে থাকলো কিন্তু এগারো, এগারো থেকে দশ বাদ দিলে থাকে এক বছর। আশা করি বুঝতে পেরেছো। অতএব পার্থক্য এগারো বছর তিন মাস। ওকে, এই হচ্ছে বিষয়। এবারে লাস্ট একটি অঙ্ক, পাঁচ নম্বর। মাসুদা বেগমের তিন মাস তিন সপ্তাহ বারো দিনের ছুটি পাওনা রয়েছে, এখনও পাওনা রয়েছে। তিনি দুই মাস চার সপ্তাহ তিন দিনের ছুটি নিলেন। ও আচ্ছা, মনে করো কোনো কারণে তার সে একজন চাকরি করে, সে চাকরি করে, তো তার মোট ছুটি হচ্ছে তিন মাস তিন সপ্তাহ বারো দিন। তো তার মধ্যে তিনি দুই মাস চার সপ্তাহ তিন দিনের ছুটি নিলেন। মাসুদা বেগম আরও কত দিনের ছুটি নিতে পারবেন? এক মাস সমান ত্রিশ দিন। এখানে লক্ষ্য করে এখানে ব্র্যাকেটে লিখে দিয়েছে এক মাস সমান ত্রিশ দিন, তার মানে এই প্রতিটা সংখ্যাকে দিনে রূপান্তরিত করব, তাহলে এই অঙ্ক আর কোনো সমস্যা হবে না। ঠিক আছে, আর কোনো সমস্যা দেখা দেবে না আশা করছি। তাহলে তিন মাস তিন সপ্তাহ বারো দিন, এটাকে আগে আমরা দিনে প্রকাশ করব, তাহলে অঙ্কটা সঠিক হবে। ওকে, সেটা কি করে? তিন মাস তিন সপ্তাহ বারো দিন, সমান তো তিন মাস, তিন মাস মানে কি তিন গুণ ত্রিশ দিন যোগ তিন সপ্তাহ মানে কি তিন গুণ সাত দিন যোগ বারো দিন মানে কি বারো দিন বলতেই বারো দিনই বোঝায়, এখানে আর ভাঙানোর প্রয়োজন হচ্ছে না, কারণ প্রত্যেকটাকেই আমি দিনে রূপান্তর করলাম। তাহলে যেহেতু ওখানে এক মাস সময় ত্রিশ দিন বলেছে, সো প্রত্যেকটাকে দিনে পরিবর্তন করলে আর সমস্যা হবে না। তাহলে তিন ত্রিশে নব্বই যোগ তিন সাতটা একুশ যোগ আর বারো, এত দিন যোগ করে দিলাম, এক দুই তিন, তিন হচ্ছে। আর এখানে হাতে নেই, সো এক তিন নয় তিন বারো, এই একশো তেইশ দিন। আবার আবার লিখবে, আবার লেখার পরে এই যে ছুটি নিয়েছিলেন দুই মাস চার সপ্তাহ তিন দিন, এটাকে আবার আবার দিনে রূপান্তরিত করব। দুই গুণ ত্রিশ দিন যোগ চার সপ্তাহ মানে চার গুণ সাত, যেহেতু এক সপ্তাহ সমান এক, একদিন এক সপ্তাহ সমান সাত দিন, তাই আমি সাত দ্বারা গুণ করছি, এটাও দিনে রূপান্তরিত হয়ে গেল, যোগ তিন দিন। তাহলে সবগুলোই একই এককে রূপান্তরিত হলো, সেটা হচ্ছে দিন। তিরিশ দুগুণ ষাট যোগ চার সাতটা আটাশ যোগ তিন, এটা দিন। কত দিন হলো? ষাট, এখানের ক্ষেত্রে এর সাথে যোগ করলে ত্রিশ একত্রিশ, তার মানে ষাট আর ত্রিশ নব্বই, একানব্বই, একানব্বই দিন। দেখো এখন অঙ্কটা সহজ হয়ে গেল। কেন? এই যে তার ছুটি পাওনা এতদিন আর সে ছুটি নিয়েছিল এতদিন, তাই না? অঙ্কটা অনেক সহজ হয়ে গেল। এখন আমরা লিখতে পারি মাসুদা বেগমের মাসুদা বেগমের ছুটি পাওনা রয়েছে একশো তেইশ দিন, একশো তেইশ দিন, আর ছুটি নিয়েছিলেন ছুটি নিলেন এই যে একানব্বই দিন, তাই না? একানব্বই দিন। এখন ওখানে বলেছে কতদিনের ছুটি নিতে পারবেন, বাকি থাকে এই যে বিয়োগ করান। এবার বিয়োগ করলে দেখো দুই নয় আছে কত হলে বারো পাবো, নয় তিন বারো, বত্রিশ দিন। বলছে কত দিনের ছুটি নিতে পারবে, তো বত্রিশ দিন। অতএব এখন আমরা উত্তরে লিখতে পারি তিনি ছুটি নিতে পারবেন, তিনি ছুটি বা আরও, তিনি আরও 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 লেখা আছে, সরি, তিনি আরও ছুটি নিতে পারবেন, ছুটি নিতে পারবেন বত্রিশ দিন। ওকে, আশা করছি শিক্ষার্থী বন্ধুরা অনেক ভালোভাবে এবং সহজভাবেই বোঝা গেছে। এইভাবে দিনে রূপান্তরিত করবে। এখানে দিন চেয়েছে, হ্যাঁ, কেউ যদি লেখে যে এক মাস দুই দিন তবুও ভুল হবে না, যে আর ছুটি পাওয়ানো রয়েছে এক মাস দুই দিন। ওকে, আশা করি বুঝতে পেরেছ। তো ঠিক আছে, ভালো থেকো এবং আগের ভিডিওগুলো দেখার জন্য ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। এছাড়াও চ্যানেল চ্যানেলের ভিতরে গিয়ে প্লেলিস্ট ওপেন করলে চতুর্থ শ্রেণীর সমস্ত ক্লাসগুলো একসাথে পেয়ে যাবে। আল্লাহ হাফিজ।